Hello everyone, Tapashi's ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। প্রতিবারের ন্যায় এবছরও আমি ঘরে লোকনাথ বাবার পুজো করলাম। প্রতি বছরই অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। আগের দিন থেকেই বাবার পূজার প্রস্তুতি নিতে হয়। ঠাকুরের বাসন টাসন মেজে আগের দিনেই রেডি করে রেখেছিলাম। পরের দিন সকালে স্নান সেরে বাবার ভোগ রান্না করলাম আর বাবার আসন ফুল দিয়ে সাজিয়ে তুললাম। যেহেতু বাড়িতে কোনো ফুল নেই, তাই বাজার থেকে সব কিনে আনতে হয়। ফুল, দুব্বা, বেলপাতা সব কিছু বাজার থেকে কিনতে হয়। তবু ভালো লাগে এইটাই যে এখন বাজারে সব কিছু পাওয়া যায়। সময় মতো বাবার কাছে ভোগ নিবেদন করলাম। বাবার প্রিয় জিনিস ছিল এক সেদ্ধ কচু শাক, তালমিশ্রি, কিশমিশ আর কালো জাম। এমনিতে বাবা সব ফলই ভালোবাসতেন, কিন্তু কালো জাম বাবার খুব প্রিয় ছিল। আর সাদা ফুল, হলুদ ফুল বাবা খুব ভালোবাসতেন। আমি আমার সাধ্যমতো বাবাকে যা পারি তা দিয়ে পুজো করলাম। বাবার কাছে আরতি করলাম, ঘরে সবাই মিলে অঞ্জলি দিলাম। বাবার কাছে এইটাই প্রার্থনা যে বাবা যেন সবাইকে ভালো রাখেন, সবাইকে সুস্থ রাখেন, সবার মঙ্গল করেন। আমার ছেলে ছোটো ছোটো এই পুজোর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখলো। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।